আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হে প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনাদের সামনে গতকালকে আমরা আলোচনা করেছিলাম কায়দার দশ নং সবক নিয়ে, হরকত, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, মদ, লিন এবং তানবিনের মাস্ক নিয়ে আলোচনা করেছিলাম। গতকালকের ভিডিওতে আমরা এগুলো পড়েছিলাম। এখানে দেখতেছেন, এখানে আমরা পড়তে পড়তে গতকালকে আমরা এখানে এসে ভিডিও শেষ করেছি। আজকের ভিডিওতে ইনশাল্লাহ আমরা এখান থেকে শুরু করব, এখান থেকে শুরু করে আমরা এখানে এসে শেষ করব ইনশাআল্লাহ। আপনারা দেখতেছেন এখানে আমাদের এখানে ইয়া এক দাঁতের নিচে দু নোক্তাল, এটার নাম ইয়া, এ হার উপর এক নোক্তাল, এটার নাম খ, এটা আলিফ, এটা ফা, ইয়ার উপর জবর দিছে, ইয়ার জবর ইয়া। তারপরে খর জবর বামে খালি আলিফ আছে, এই জন্য খর জবর এক আলিফ টানি পড়তে হবে। খর জবর বামে খালি আলিফ খ, ফারফেশ ফু, তাড়াতাড়ি। ইয়ার জবর ইয়া, খর জবর বামে খালি আলিফ খ, ফারফেশ ফু, ইয়া খ ফু, ইয়া খ ফু। তারপরে দেখতেছেন আপনারা এখানে ইয়া দাল হা, ইয়ার উপর জবর দিছে, কোনো টান নাই, এক জবর। দালের উপর খাড়া জবর দিছে, এক আলিফ টান আছে, হার মধ্যে ফেস দিছে, এক ফেস, এটা কোনো টান নাই। ইয়ার জবর ইয়া, দাল খাড়া জবর দা, হার ফেস হু, ইয়া দা হু, ইয়া দা হু। তারপরে এখানে দেখছেন ইয়া কফ আলিফ লাম, ইয়ার ফেস you, তাড়াতাড়ি। কফ জবর বামে খালি আলিফ টান আছে, ক লাম ফেস লু, ইউ ক লু, ইউ ক লু। তারপরে এখানে দেখতেছেন তা র বা আলিফ, তার উপর ফেস দিছে, তাড়াতাড়ি, তার ফেস তু, র খাড়া জবর র, এক আলিফ টান আছে, বা দুই জবর বান, তু র বান, তু র বান। এখানে দেখতেছেন হা, এটা সিন, এটা আলিফ, এটা বা, এটা আলিফ, হারজের হি, তাড়াতাড়ি, সিন জবর বামে খালি আলিফ টান আছে, সা বা দুই জবর বান, হি সা বান, হিসাবান। এখানে দেখতেছেন সিন বা আলিফ তা আলিফ, সিন ফেস সু, বার জবর বামে খালি আলিফ বা টান আছে, তা দুই জবর তান, সু বা তান, সুবা তান। তারপর আপনারা দেখতেছেন সিন র আলিফ জিম আলিফ, সিনজের সি, তাড়াতাড়ি, রর জবর বামে খালি আলিফ আছে, এই জন্য র টান হবে, র, রর জবর বামে খালি আলিফ, র জিম দুই জবর জান, সি র জান, সি র জান। এখানে দেখতেছেন সিন, এটা লাম, এটা লম্বা, এটার নাম আলিফ হয় না, এই জন্য শেষে দিয়ে একটা মিম লাগাই দিছে, এই জন্য এটার নাম লাম হয়ে গেছে। যদি এই মিমটা না থাকতো তাহলে এটা আলিফ হইতো। তাহলে সিন লাম মিম, সিন জবর সা, লাম খাড়া জবর লা টান আছে, মিম দুই ফেশ মুন, সা লা মুন, সালামুন। তারপর এখানে খেয়াল করুন শিন দাল আলিফ দাল আলিফ, শিন জে she, দাল জবর বামে খেয়াল আলিফ দা, দাল দুই জবর দান, শি দা দান, শিদা দান। তারপরে দেখুন শিন র আলিফ বা আলিফ, শিন জবর শা, রর জবর বামে খালি আলিফ র, বা দুই জবর বান, শা র বান, শারবান।
তারপর আপনারা দেখতেছেন সদ ওয়াও আলিফ বা আলিফ, সদ জবর স, ওয়ার জবর বামে খালি আলিফ ওয়া বা দুই জবর বান, স ওয়া বান সওয়াবান। তারপরে দেখুন ত আইন আলিফ মিম, তর জবর ত, আইন জবর বামে খালি আলিফ আ মিম দুই জের মিন, ত আ মিন ত আ মিন। তারপরে খেয়াল করুন আইন জবর আ, এখানে আইন জাল আলিফ বা, আইন জবর আ, জাল জবর বামে খালি আলিফ জা বা দুই ফেশ বুন, আ জা বুন আযাবুন। তারপরে খেয়াল করুন আইন ত আলিফ হামজা, আইন জবর আ, তর জবর বামে খালি আলিফ উপরে মোটা চিহ্ন, চার আলিফ টানতে হবে, ত হামজা দুই জবর আন, আ ত আন আ ত আন। তারপরে দেখুন গইন সা আলিফ হামজা, গইন ফেশ গু, সার জবর বামে খালি আলিফ উপরে মোটা চিহ্ন সা হামজা দুই জবর আন, গু সা আন গু সা আন। তারপরে খেয়াল করুন কাফ তা বা আলিফ, কাফ জের কি তাড়াতাড়ি, তা খাড়া জবর তা, এক আলিফ টান আছে, বা দুই জবর বান, কি তা বান কিতাবান। কাফ র আলিফ মিম আলিফ, কাফ জের কি, রর জবর বামে খালি আলিফ র মিম দুই জবর মান, কি র মান কি র মান। তারপরে দেখুন লাম বা আলিফ সিন আলিফ, লাম জের লি, বার জবর বামে খালি আলিফ বা সিন দুই জবর সান, লি বা সান লিবাসান। তারপরে দেখুন লাম সিন আলিফ নুন আলিফ, লাম জের লি, সিন জবর বামে খালি সা নুন দুই জবর নান, লি সা নান লিসানান। তারপরে দেখুন মিম আলিফ বা আলিফ, মিম জবর মা, আলিফ খাড়া জবর, এই আলিফ খাড়া জবর এক আলিফ টান, আ বা দুই জবর বান, মা আ বান মা আ বান। তারপরে দেখুন মিম তা আলিফ আইন আলিফ, মিম জবর মা, তার জবর বামে খালি আলিফ তা, আইন দুই জবর আন, মা তা আন মা তা আন। তারপরে দেখুন মিম ত আলিফ আইন, মিম ফেশ মু, তর জবর বামে খালি আলিফ ত, আইন দুই জের আইন, মু ত আইন মু ত আইন। এই পৃষ্ঠা আমাদের শেষ। এখন আমাদের শুরু হবে এই পৃষ্ঠার শুরু থেকে। এখানে খেয়াল করে দেখুন, এখানে এই প্রথম হরফের নাম হচ্ছে মিম, মিম জবর মা, আইন জবর বামে খালি আলিফ আ, শিন দুই জবর শান, মা আ শান, মা আ শান। তারপরে মিম ফা আলিফ জা আলিফ, মিম জবর মা, ফার জবর বামে খালি ফা, জা দুই জবর জান, মা ফা জান, মা ফা জান। তারপরে মিম হা দাল আলিফ, মিম জের মি, হা খাড়া জবর হা, দাল দুই জবর দান, মি হা দান, মি হা দান। তারপরে দেখুন নুন বা আলিফ তা আলিফ, নুন জবর না, বার জবর বামে খালি বা, তা দুই জবর তান, না বা তান, না বা তান। তারপরে দেখুন ওয়াও ফা আলিফ কফ আলিফ, ওয়ারজের we, far জবর বামে খালি ফা, কফ দুই জবর কন, উই ফা কন, উইফা কন। তারপর দেখতেছেন সা বা ওয়াও র আলিফ, সার ফেশ সু, বার ফেশ ওয়াই জজম বু, র দুই জবর রন, সু বু রন, সুবু রন। তারপর দেখতেছেন র সিন ওয়াও লাম, র জবর র, সিন ফেশ ওয়াই জজম সু, লাম দুই জের লিন, র সু লিন, রসুলিন। তারপর দেখুন শিন হা ওয়াও দাল, শিন ফেশ শু, হার ফেশ ওয়াই জজম হু, দাল দুই ফেশ দুন, শু হু দুন, শুহুদুন। তারপর দেখুন কফ কফ আইন ওয়াও দাল, কফ ফেশ কু, আইন ফেশ ওয়াই জজম উ, টান আছে এক আলিফ, দাল দুই ফেশ দুন, কু উ দুন, কু উ দুন। তারপরে দেখুন ওয়াও জিম ওয়াও হা, ওয়ার ফেশ উ, জিম ফেশ ওয়াই জজম, ফেশের বাম পাশে জজমালা ওয়াও হলে ফেশের এক আলিফ টানিয়ে পড়তে হয়, যেমন জিম ফেশ ওয়াই জম জু এক আলিফ টান আছে, এখানে আইন ফেশ ওয়াই জম উ এক আলিফ টান আছে, হার ফেশ ওয়াই জম হু এক আলিফ টান আছে, এখানে বার ফেশ ওয়াই জম বু এক আলিফ টান আছে, এখানে সিন ফেশ ওয়াই জম সু এক আলিফ টান আছে। তাহলে ওয়ার ফেশ উ, জিম ফেশ ওয়াই জম জু, হা দুই ফেশ হুন, উ জু হুন, উজু হুন। এখানে আলিফ আলিফ সা ইয়া মিম, আলিফ জবর আ, সার জের ইয়া জম সি টান আছে, জেরের বাম পাশে জজমালা ইয়ে হইলে জেরের এক আলিফ টানি পড়তে হয়, যেমন সার জের ইয়া জম সি, লাম জের ইয়া জম লি, সদ জের ইয়া জম সি, বার জের ইয়া জম বি, এভাবে হার জের ইয়া জম হি, এভাবে অনেকগুলো রয়েছে। আলিফ জবর আ, সার জের ইয়া জম সি, মিম দুই জের মিন, আ সি মিন, আসি মিন। তারপরে দেখুন এখানে আলিফ লাম ইয়া মিম, আলিফ জবর আ, লাম জের ইয়া জম লি, মিম দুই জের মিন, আ লি মিন, আলি মিন। তারপরে দেখুন বা সোয়াদ ইয়া র, বার জবর বা, সোয়াদ জের ইয়া জম সি, র দুই জবর রন, বা সি রন, বা সি রন। তারপরে দেখুন খ বা ইয়া র আলিফ, খর জবর খ, বার জের ইয়া জম বি, র দুই জবর রন, খ বি রন, খ বি রন।
তারপরে দেখুন র হা ইয়া কফ, রর জবর র, হার জের ইয়া জুম হি, কফ দুই জের কিন, র হি কিন, র হি কিন। তারপরে দেখুন শিন হা ইয়া দাল, শিন জবর শা, হার জের ইয়া জুম হি, দাল দুই ফেশ দুন, শা হি দুন, শাহিদুন। এখানে খেয়াল করুন আইন র ইয়া মিম, আইন জবর আ, জর জের ইয়া জম, জেরের বাম পাশে জজমালা ইয়া হলে এক আলিফ টানি জেরে পড়তে হয়, এগুলো অনেকগুলো যাইতেছে। জর জের ইয়া জম জি, মিম দুই জের মিন, আ জি মিন, আ জি মিন। তারপরে দেখুন কফ র ইয়া বা আলিফ, কফ জবর ক, রর জের ইয়া জম রি, বা দুই জবর বান, ক রি বান, করিবান। তারপরে দেখুন কাফ র ইয়া মিম, কাফ জবর কা, রর জের ইয়া জম রি, মিম দুই জের মিন, কা রি মিন, কারিমিন। তারপরে দেখুন মিম জিম ইয়া দাল, মিম জবর মা, জিম জের ইয়া জম জি, দাল দুই ফেশ দুন, মা জি দুন, মাজিদুন। তারপরে দেখুন মিম হা ইয়া ত, মিম ফেশ মু, হার জের ইয়া জম হি, ত দুই ফেশ তুন, মু হি তুন, মুহিতুন। এখানে খেয়াল করুন নুন আইন ইয়া মিম, নুন জবর না, আইন জের ইয়া জম ই, মিম দুই জের মিন, না ই মিন, না ই মিন। তারপরে দেখুন ইয়া তা ইয়া মিম আলিফ, এটা ইয়া এক দাঁতের নিচে দুই নুক্তা দিলে ইয়া, এক দাঁতের উপর দুই নুক্তা দিলে তা, এক দাঁতের নিচে দুই নুক্তা দিলে ইয়া, এটা মিম, এটা আলিফ। ইয়ার জবর ইয়া, তার জের ইয়া জম তি, মিম দুই জবর মান, ইয়া তি মান, ইয়া তি মান। তারপর দেখুন ইয়া সিন ইয়া র আলিফ, ইয়ার জবর ইয়া, সিন জের ইয়া জম সি, র দুই জবর রন, ইয়া সি রন, ইয়া সি রন। তারপরে দেখুন র ওয়াও ইয়া দাল আলিফ, রর ফেশ রু, ওয়ার জবর ইয়া জম ওয়াই, দাল দুই জবর দান, রু ওয়াই দান, রুয়াই দান। এখানে খেয়াল করুন কফ র ইয়া শিন, কফ ফেশ কু, রর জবর ইয়া জম রয়, শিন দুই জের শিন, কু রয় শিন, কুরয় শিন। তারপর দেখুন আইন ইয়া শিন তা, আইন জের ইয়া জম ই, এক আলিফ টান আছে, শিন জবর শা, তা দুই জের তিন, ই শা তিন, ই শা তিন। তারপরে দেখুন আলিফ লাম মিম ওয়াও হামজা দাল তা, আলিফ জবর লামে জজম আল, মিম জবর ওয়া জজম মাউ, হামজা উল্টা ফেশ উ, এক আলিফ টান আছে, উল্টা ফেশ হলে এক আলিফ টানি পড়তে হয়। দাল জবর দা, তাড়াতাড়ি, তার ফেশ তু, তাড়াতাড়ি, আল মাউ উ দা তু, আল মাউ উ দা তু। তারপরে দেখুন মিম ওয়াও দোয়াদ ওয়াও আইন তা, মিম জবর ওয়া জম মাউ, দোয়াদ ফেশ ওয়া জম দু, আইন জবর আ, তা দুই ফেশ তুন, মাউ দু আ তুন, মাউ দু আ তুন। এখানে খেয়াল করুন মিম ওয়াও আলিফ জা ইয়া নুন হা, মিম জবর মা, ওয়ার জবর বামে এখানে ওয়া, জার জের ইয়া জম জি, নুন ফেশ নু, হার উল্টা ফেশ হু, মা ওয়া জি নু হু, মাওয়াজিনুহু।
তারপরে দেখুন ইয়া ওয়াও মিম হামজা জাল, ইয়ার জবর ওয়াই জম ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, জাল দুই জের জিন, ইয়াও মা ই জিন, ইয়াও মা ই জিন। আজকে আমাদের ভিডিওটি আজকে একটু লম্বা হয়ে গিয়েছে পড়া বেশি হওয়ার কারণে। এখানে আমাদের দশ নং সবক, আমরা প্রত্যেকটা সবক দিয়ে একটা ভিডিও বানিয়েছি, কিন্তু দশ নং সবক দিয়ে আমাদের দুইটা ভিডিও হয়ে গেছে অলরেডি। দুইটা ভিডিও, দোনোটা ভিডিও দশ মিনিটের চেয়ে বেশি হয়ে গেছে। আপনাদের কাছে ক্ষমা প্রার্থী ভিডিও লম্বা হওয়ার কারণে। আপনারা একটু মনোযোগ দিয়ে পড়বেন, ইনশাআল্লাহ অবশ্যই উপকার পাবেন। আর যেটা বুঝবেন না অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদেরকে আমরা সুন্দরভাবে বোঝানোর জন্য চেষ্টা করব। সবাই দোয়া করবেন যেন সকলকে সুন্দরভাবে বোঝাতে পারি এবং প্রতিদিন যেন ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।